বলছে, নবী গো, পাঁচ ওয়াক্তে নামাজ আমি আদায় করব, সালাত আদায় করব গো নবী, তারপরে আবার কিছু এক্সট্রা ভাবে আদায় করতে হবে নাকি? আমার নবী বললেন, ইল্লা আন তাতাওয়া, তারপরে তুমি নফল নামাজ পড়তে পারো, নফল সালাত আদায় করতে পারো, এটাই তুমি এক্সট্রা ভাবে করতে পারো। লোকটি আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে আর কোনো কাম আছে নাকি? আমার নবী বললেন, তারপরে তোমাকে ফরজ রোজা রাখতে হবে। ওই লোকটি আবার বলছে, নবী গো, ফরজ রোজা রাখার পরে আর কোনো রোজা আছে নাকি? আমার নবী বললেন, ওরে স্বামী শোনো, না না, তুমি এক্সট্রা ভাবে তুমি যদি নফল রোজা রাখতে পারো তো এই রোজাটি রাখবে। লোকটি আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আর কি? আমার নবী বললেন, ও স্বামী তুমি শোনো, তোমার যদি জাকাতের মালের নেশা পৌঁছে যায় তাহলে তোমাকে ওই মালের জাকাত বের করে দিতে হবে। নবী গো, ফরজ জাকাত আদায় করে দেওয়ার পরে তারপরে আবার কি আর কোনো জাকাত আছে নাকি? আল্লাহর নবী বললেন, ইল্লা আন তাতাওয়া, তুমি কি করতে পারো ইশারা ভাবে তুমি এইভাবে সাদাকা করে দিতে পারো, এইভাবে জাকাতটা দিয়ে দিতে পারো। এই কথা বলার পরে লোকটি এবার নবীর কাছ থেকে আস্তে আস্তে উঠে যেতে আরম্ভ করেছেন। যখন যেতে আরম্ভ করেছেন, আমার নবী বললেন, আফলাহিন সাদাকা, ও আমার সাহাবায়ে কেরামেরা তোমরা শুনে নাও, এই লোকটা যদি সত্যিকার এইভাবে আমল করে নেয় তাহলে এই লোকটা কামিয়াব হয়ে গেল। দ্বিতীয় বা অন্য রাওয়ায়াতে আছে, দাখালাল জান্নাহ ইন সাদাকা, এই লোকটা যদি সত্যি বলে থাকে রে তাহলে এই লোকটা কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। নবী বললেন কি, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করবে, রমজান মাস আসলে রোজা রাখবে, যাকাত প্রদান করবে। এই কথা বলার পরে লোকটা চলে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, যদি সত্যিকার সেই লোকটা আমল করে থাকে জান্নাত যাবেই যাবে, আর যদি ভিতরে কিছু থাকে আমল যদি না করে তাহলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। সত্য আমরাকে সর্বসময় বলতে হবে। আল্লাহর নবী অন্য হাদিসে বলছেন, লা আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহর নবী বললেন, তিন প্রকার লোকের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবে না। শুধু কথা নয়, আল্লাহর নবী আরো বলছেন কি, তার দিকে তাকাবে না। যে লোকটার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবে না, সে লোকটার দিকে ভালো নজরে দেখবে না, তাকাবে না, ওই লোকটার অবস্থা কি হতে পারে? শ্রোতাবৃন্দ, তারপরে আমার নবী বলছেন, নাম্বার 1, ওই লোকটার দিকে আল্লাহ রাব্বুল আলামিন দেখবে না, যে লোকটা টাকনুর নিচে কাপড় পরিধান করে।
এখন দেখবেন কত লোক, বিশেষ করে যুবক যারা, তারা টাকনুর নিচে এমনভাবে প্যান্ট পরে, আর জিন্স প্যান্ট দেখেন আরও নিচে, বলার সীমা নাই। তাকাব্বুর ঘামান্ড ফখর করে টাকনুর নিচে না করলে মনে হয় মানাবে না, দেখতে ভালো লাগবে না। শুনেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, ওই লোকটার দিকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকাবে না, কথাও বলবে না।
নাম্বার 2, আল্লাহর নবী বললেন, যে লোকটা কোনো লোকের এহসান করে দেবে, ভালো করে দেবে, তারপরে ওই লোকটা বলে বেড়াবে, ওই লোকটার আমি এরকম কাজ করে দিয়েছি, এরকম কাজ করে দিয়েছি, এহসান জিতলাবে, ওই লোকটার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবে না। তৃতীয় নম্বরে হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে লোকটা মিথ্যা কথা বলবে রে, ওই লোকটার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবে না। তাহলে নাম্বার 1 কি হলো? যেই লোকটা টাকনুর নিচে কাপড় পরিধান করবে, তারপরে এহসান জিতলাবে, তারপরে মিথ্যা কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার দিকে কিয়ামতের দিন দেখবে না, তার দিকে দেখবে না, তার সঙ্গে কথা বলবে না, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন পাক করবে না। শুধু তাই নয়, ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাকে কষ্টদায়ক ভয়ানক আযাব দিবে।
দেখবে না, তারপরে অবস্থা কি হবে? কষ্টদায়ক আযাব হবে। শ্রোতাবৃন্দ, এত ভয়ানক আযাব হবে বলার সীমা নাই। তাহলে আমাদেরকে সত্যবাদী হয়ে পৃথিবীর বুকে থাকতে হবে। শ্রোতাবৃন্দ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে,
সেই সাহাবীটি বলছেন, আল্লাহর নবী বারবার বলতেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরে। আল্লাহর নবী বলছেন, তোমাকে এমন বড় বড় গুনার সম্বন্ধে বলবো না? ওই সাহাবীটি বলছে, আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বলছেন কি, আল ইশরাকু বিল্লাহ, সব থেকে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে শরীক করা। আল্লাহর সঙ্গে যদি কাউকে শরীক করে দাও, আল্লাহর জায়গাতে কাউকে জায়গা দিয়ে দাও, আল্লাহর স্থানে কাউকে স্থান দিয়ে দাও, তো আমার নবী বলছেন, ওই লোকটা সব থেকে বড় গুনাহ করলো। তৃতীয় নম্বরে নবীজি বলছেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, সে লোকটা পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবে না, তাকে নাফরমান করবে। আল্লাহর নবী বলছেন, ওই লোকটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বিরাট বড় গুনাহ রেখেছে। তারপরে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামেরা রে, যতগুলি কথা তোমাদের সামনে আমি বললাম, বিশেষ করে তোমরা যদি ঈমান বাঁচাতে চাও, এরকম যদি অবস্থা হয়ে যায়, ফিতনা ফাসাদ চলে আসে, সব সময় দূর থেকে বাঁচা যায় না। আমার নবী বলছেন, একটা বকরি নিয়ে নাও, আর বকরি নিয়ে তুমি একটা পাহাড়ের গুহায় চলে যাও, পাহাড়ে গিয়ে বকরি চড়াবে, আর থাকবে, তোমার ইমানটা বেঁচে যাবে।